এ শিপু, এদিকে আয়। তা তোর বড় ভাইয়ের কি অবস্থা?
ভাইয়ের অবস্থা তো তেমন একটা ভালো না, ভাই তো মেডিকেলে ভর্তি আছে।
টাকা পয়সা কোনো ব্যবস্থা করতে পারছিস?
না ভাই, টাকা পয়সা ভাগ করতে পারি নাই, চেষ্টা করতেছি।
তুই তো আমার কাছে টাকা চাইছিলি, কিন্তু বিশ্বাস কর তখন আমার কাছে টাকা ছিল না। তবে এখন একটা কাজের ব্যবস্থা করতে পারছি, তুই যদি করতে পারিস তাহলে তুই ওই পরিমাণ টাকা পাবি যা দিয়া তোর ভাইয়ের চিকিৎসা করার পরেও আরও টাকা থাকবে। এই কাজ কি তুই করবি?
তাহলে তো ভাই ভালো হয়, আমি একটা কাজ খুঁজতেছি। কি কাজ ভাই?
এইদিকে আয়। বুঝতে পারছস?
কি আছে ভাই এটার ভিতরে?
আরে ভাই, এটার মধ্যে কি আছে তোর জানার দরকার কি? বুঝোস নাই? তোর তো লাগবো টাকা, তোর ভাইয়ের চিকিৎসা করা লাগবো না।
ধরেন ভাই, আপনি আপনি আসছেন আমার দুর্বলতার সুযোগ নিতে। আমার ভাই মেডিকেলে, মাথা কিন্তু আমার নষ্ট হয় নাই, মাথা আমার এখনও ঠিক আছে। এর মধ্যে কি আছে সেটা আপনার আমাকে খোলাসা করে বলতে হবে না, আমি বুঝে গেছি। আর আমার ভাই কি কারণে হসপিটালে আছে সেটা আপনি বিশেষ করে জানেন। এই মাদক সেবন করে আমার ভাই হসপিটালে, আর সেই মাদক আমার হাতে তুলে দিয়ে বলতেছেন আরেক জায়গায় পৌঁছে দিতে। ভাই মাফ করবেন, আমি এ কাজ করতে পারবো না।
আরে বেড়া হুন, এই সততার চিন্তা করে না, তোদের আত্মীয় স্বজনেরা চিকিৎসার অভাবে মেডিকেলে মারা যায়। তোর ভাই আছে না ভাই, তোর ভাইরে তো বাঁচাতে পারবি না, তোর ভাই তো মরবে, কনফার্ম মরবে, শেষ পর্যন্ত মরবেই মরবে।
যাক যাক না, আমার ভাই যদি চিকিৎসার অভাবে মারা যায় তাকে যেতে দেন, সমস্যা কি? কোনো সমস্যা নাই। এই দুনিয়ার মধ্যে কেউ চিরস্থায়ী না, এই দুনিয়া ছেড়ে সবাইকে একদিন চলে যেতে হবে। আর এই ভয়টা আপনার ভিতরে না থাকলেও আমার ভিতরে আছে। আর আপনি আমাকে শোনেন ভাই, শুধু আমার ভাই না, কোনো কিছুর বিনিময়েও আমি এই পাপের কাজ করতে পারবো না। বুঝতে পারছেন আপনি? আল্লাহ ছাড় দেয় কিন্তু কখনো ছেড়ে দেয় না। আপনার সব সারা জীবনের উপার্জন আল্লাহর ছোট্ট একটা রোগের কারণে সব নামিয়ে দিতে পারে। কিসের টাকা উপার্জন করতেছেন? অবৈধ টাকা, অবৈধ ইনকাম থাকবে না ভাই, থাকবে না, থাকবে না।
তোদের সমস্যা কি জানোস? তোরা আছে না কোনো কাজকে সম্মান দিতে জানিস। এই শোন, এই পৃথিবীতে না কোনো কাজ ছোট না, আর কোনো কাজকেই ছোট করে দেখতে নাই, সেটা যে কোনো কাজ হতে পারে। তুই না করলে কি হয়েছে বেটা, এই কাজে কি লোকের অভাব আছে? তোরে বিশ্বাস করে বললাম আর তুই তেরামি করে উড়াই দিলি। থাক বেটা, সুখে থাক।
হ ভাই বুঝছি, আল্লাহ আপনাদের হৃদয়ে মোহর মাইরা দিছে, এই কারণে আপনারা খারাপ কাজকেও ভালো মনে করেন। আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক।